হ্যালো এভরিওয়ান, এম এস রান্নাঘরে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বানাতে চলেছি চিড়ের চপ, আর এই রেসিপিটি খেতে একদমই মজাদার, crispy এবং মুচমুচে হয়, আর খেতে একদমই দারুণ স্বাদের হয়। তো এই রেসিপিটির আমি একদমই ফ্যান বলতে পারেন। আর এই চিড়ের রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন। তো এখানে প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিড়ে। চিড়েটাকে ভালো মতো তিন চারবার জল পাল্টে নিয়ে ধুয়ে নিয়েছি এবং একটি ফুটো ফুটো পাত্রে জলটা ঝরতে রেখে দিয়েছি। এবার এখানে নিয়েছি তিনটে পেঁয়াজ। পেঁয়াজগুলিকে এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখানে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলিকেও কুচি কুচি করে কেটে নিচ্ছি। আর কিছু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাগুলিকেও এইভাবে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুটো সেদ্ধ করে রাখা আলু। আলুগুলোকে ভালো মতো হাত দিয়ে ম্যাশ করে নেব। এবার ভিজিয়ে রাখা চিড়েগুলোতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, এক চামচ চিনি আর দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সবগুলি উপকরণকে ভালো মতো নাড়াচাড়া করে হাত দিয়ে মেখে নেব। তো বাড়িতে হঠাৎ করে কিছু খেতে ইচ্ছা করলে আপনারা খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন আর মজা করে খেতে পারবেন। এবার একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ চামচ, এই হাফ বাটি জল। জলে দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালো মতো পাতলা করে গুলে নিয়েছি। এবার যে চিড়েটা মেখে রেখেছিলাম সেই চিড়েগুলোকে ভালো মতো একটি ভেজিটেবল চপসের মতো ডিজাইন করে নেব। এইরকমভাবে আমরা ভেজিটেবল চপসের মতো ডিজাইন করে নিলাম। আপনারা খুব সহজেই এই ডিজাইনটি করে নিতে পারবেন। আপনারা চাইলে এটাকে অন্য ডিজাইনেও বানাতে পারেন। তো আমাদের এগুলো বানানো হয়ে গেল। এবার একটি পাত্রে নিয়ে নিচ্ছি দুটো ডিম। ডিমগুলোকে ভালো মতো ভেঙে নিয়ে একটি চামচ দিয়ে ফেটিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবার যে চপগুলি বানিয়ে রেখেছি এগুলো ভেজে নেওয়ার পালা। উনুনে বসিয়ে দিয়েছি কড়াই। দেখুন আমার মেয়েও রান্না করতে চলেছে আমার সঙ্গে। তো উনুনটি আমাদের কড়াইটি গরম হয়ে গেছে। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটি ভালো মতো গরম হয়ে গেলে আমরা চপগুলো ভেজে নেব।
এবার একটি চপ নিয়ে প্রথমে কর্নফ্লাওয়ার এইভাবে চুবিয়ে নিচ্ছি, তারপরে ডিমে চুবিয়ে নিয়ে গুঁড়ো করে রাখা বিস্কিট এইভাবে লাগিয়ে নিয়ে তেলে দিয়ে দেব। এগুলি কিন্তু খুবই খেতে মজাদার হয় আর crispy এবং মুচমুচে হয়। তো আপনারা এটাকে বিকালে নাস্তা হিসেবেও খেতে পারেন। এগুলি ভাজার সময় উনুনের আঁচটি একদমই লোয়ে রাখবেন এবং আস্তে আস্তে ভেজে নেবেন। তো প্রথমে এগুলো আমরা হালকাভাবে ভেজে নেব। এগুলো দ্বিতীয়বারও আমাদেরকে ভেজে নিতে হবে, না হলে কিন্তু ভেতরটা কুকড হবে না। প্রথমে আমরা এইভাবে তুলে নিচ্ছি। আরও কিছু চপ আমরা প্রথমে ভেজে নেব। তো হালকাভাবে নাড়াচাড়া করে এটাকে ভেজে তুলে নিচ্ছি।
ডবল করে ভাজতে তেল দিও না,
এবার দ্বিতীয়বারে এই চপগুলিকে দিয়ে আবারও অল্প নাড়াচাড়া করে উনুনের আঁচটি আস্তে রেখে ভেজে নেব।
ডবল দাও, দিয়ে ওই ওরকম করে দাও।
এগুলিও আমাদের ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেল। এবার আমরা এগুলোকে তুলে নিচ্ছি। তো এত সুন্দর একটি রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।